বিনোদনের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বরাবর মতো। এখন নিয়ে আসলাম হচ্ছে কে থার্টি ফাইভ একটা wireless microphone. এই মাইক্রোফোনটাকে মডিফাই করে একটা অন্যরকম একটা ডিভাইস বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা এতদিন আপনারা খুঁজতেছেন সেটা এখন বানিয়ে দেখাবো। এটা বিশেষ করে ইউটিউব ইউটিউবার যারা তাদের জন্য বেশি প্রয়োজন হবে। তো এটা হচ্ছে মূলত হচ্ছে ট্রান্সমিশন রিসিভার। এটা থাকবে হচ্ছে আপনার ক্যামেরা অথবা মোবাইলের মধ্যে থাকবে এটা। আর হচ্ছে এগুলো মূলত আমরা আমাদের শার্টের সাথে লাগিয়ে আমরা কথা বলি। তো সেক্ষেত্রে আমরা এখন এটাকে কি করব, আমরা যেহেতু এখানে দুইটা আছে আমি একটা ইউজ করব। একটা ইউজ করে একটাকে মডিফাই করে আমি এই ডিভাইসটা বানাবো, যেটার মাধ্যমে আপনি আপনার টিভি, ল্যাপটপ, যে কোনো মনিটরের মধ্যে লাগাইতে পারবেন। তো এটাকে প্রথমে খুলে নিতে হবে। এটাতে লক আছে, লকগুলো খুলে নিতে হবে, কোনো স্ক্রু নাই, ঘামও নাই। তো আমি একটা নাইফ নিলাম, নাইফ নিয়ে এটাকে খুব সূক্ষ্মভাবে খুলে নিতে হবে। ওকে, তো আমি কাভারটা খুলে নিলাম। এবার হচ্ছে এখানে সার্কিটটা আলাদা করব। সার্কিটের মধ্যে আমাদের কাজ করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে হচ্ছে একটা মাইক্রোফোন, এই যে এটা হচ্ছে মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটা আমাদের প্রয়োজন হবে না, মাইক্রোফোনটা আমরা এখানে এখান থেকে খুলে ফেলে দিব। তারপর আমাদের লাগবে একটা অডিও জ্যাক। তো অডিও জ্যাকটা এখান থেকে কেটে বের করে নিব। ওকে, এখান থেকে কেটে নিব আমি। কেটে নিয়ে তারপর এখানে আমি লাগাবো জ্যাকটা। তো অডিও জ্যাকটা আমি কেটে নিলাম। তো এর কভার থেকে জ্যাকটাকে আমি বের করে নেব। তো আমি কভার থেকে জ্যাকটাকে বের করে নিলাম। এবার সোল্ডারিং আয়রনের মাধ্যমে আমি এই মাউথ স্পিকার যেটা আছে এটাকে ফেলে দিব, এবং হচ্ছে এখানে পজিটিভ এবং নেগেটিভ দুইটা কেবল আছে, এখানে কিন্তু তিনটা কেবল। তিনটা কেবল কোথায় লাগাবো সেটা এখন দেখাচ্ছি। তো এই তিনটা কেবলের কাজ হচ্ছে যে এখানে তিনটা কেবলের কাজ হচ্ছে, এটা হচ্ছে পজিটিভ, আর হচ্ছে গ্রাউন্ডটা হচ্ছে একবারে পাশেরটা হচ্ছে গ্রাউন্ড। ওকে, যে আমাদের কানেকশন এখানে করা শেষ, সোল্ডারিং করে দিছি।
এখানে সোল্ডারিং করা করে দিছি, আমাদের কাজটি মোটামুটি শেষ। তো এটা দিয়ে আপনি কি করতে পারবেন সেটা আপনাকে ডিটেলসে পরে বলবো, আগে দেখে নিন। তারপর হচ্ছে এই যে এখানে আমি কানেকশানটা দিছি, এই পজিটিভ নেগেটিভ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ, মাঝখানেরটা কিন্তু বাদ, পজিটিভ মাথারটা, কর্নারটা নেগেটিভ। ওকে, এবার হচ্ছে কানেকশানটি আমাদের কমপ্লিট হয়েছে। এবার ঘাম দিয়ে আমি এখানে গ্লু গান দিয়ে এখানে আমি লাগিয়ে দেব, যেন এটা বের হয়ে না যায়, খুলে না আসে, এজন্য লাগিয়ে দিচ্ছি। ওকে, এবার হচ্ছে আমি এখানে লকের মধ্যে আবার সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। তো আপনি এটার মাধ্যমে চাইলে আপনি আপনি চাইলে এটাকে ইউজ করতে পারবেন ক্যামেরা অথবা মোবাইল, মোবাইলের মাধ্যমে যে স্ক্রিন রেকর্ড। এখন বর্তমানে যেমন টফি এই জাতীয় অনেকগুলো সফটওয়্যার আছে যেগুলোর কোনো ভিডিও মুভি ক্লিপ আপনি স্ক্রিন রেকর্ডিং করতে পারেন না, সেক্ষেত্রে ক্যামেরা অথবা মোবাইলের মাধ্যমে আপনি চাইলে স্ক্রিন রেকর্ডটা করতে পারবেন। সেজন্য এটাকে লাগাইতে হবে, আপনার যে স্ক্রিনে রেকর্ডিং করবেন সেটার মধ্যে এটা লাগাইতে হবে, হয়তো ল্যাপটপ হইতে পারে, মোবাইল হইতে পারে বা টিভি হইতে পারে। আর হচ্ছে ট্রান্সমিশন যে এটাকে চালু করলাম, এটা এখানে লাগবে। আর এটা লাগবে হচ্ছে আপনার ক্যামেরার মধ্যে রিসিভারটা, রিসিভারটা আপনার ক্যামেরার মধ্যে লাগাইবেন, অথবা যে ফোনটা দিয়ে আপনি ভিডিও রেকর্ডিং করবেন, স্ক্রিন রেকর্ডিং করবেন, সেটার মধ্যে এটা লাগবে। তো আমাদের দুইটা পাওয়ার অন করতে হবে, তারপর আমাদের কাজটি কমপ্লিট। এখন আপনি আগের পুরানো মাইক্রোফোনও চাইলে যে কোনো সময় ইউজ করতে পারেন, না হয় আপনি এইভাবে এই দুইটা ডিভাইস দিয়ে আপনি আপনার স্ক্রিন রেকর্ডিং সম্পন্ন করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। ধন্যবাদ সকলকে।